বাংলাদেশের জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত দীর্ঘ সময় জুড়ে একটি অটল সত্য অম্লানভাবে প্রতিষ্ঠিত। মুক্তিযুদ্ধ, তার বীর সন্তানেরা এবং তাদের রক্তস্নাত আত্মত্যাগই আমাদের অস্তিত্বের মূলে, আমাদের স্বাধীনতার দলিল। যতই এই সত্যকে অস্বীকারের চেষ্টা করা হোক না কেন, ইতিহাস বহুবার দেখিয়েছে যে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার আদর্শকে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর ফ্যাসিবাদ কিংবা অপশাসনের তকমা লাগিয়ে কলুষিত করার কোনো সুযোগ নেই। কারণ মুক্তিযুদ্ধ শুধু একটি রাজনৈতিক ঘটনা ছিল না, এটি ছিল আমাদের জাতির আত্মপরিচয়ের পুনর্জাগরণকে ঘোষণা করা এক সম্মিলিত আত্মপ্রকাশ। স্বাধীনতাকে কলুষিত করার যে কোনো ষড়যন্ত্র শেষ পর্যন্ত সত্যের ভারে ভেঙে পড়ে, মানুষের স্মৃতির কঠিন শিলায় চূর্ণ হয়।